আজকে উনত্রিশে এপ্রিল আমাদের প্রথম হজ ফ্লাইট এখানে এসে পৌঁছিয়েছে এবং প্রথম হজ ফ্লাইট এখানে চারশো চোদ্দো জন যাত্রী এসেছেন। আমরা তাদেরকে এখানে রিসিভ করেছি, স্বাগতম করেছি এবং আমরা তাদেরকে এখানে রিসিভ করে তাদের জন্য যে বাসা বরাদ্দ আছে সেখানে আমরা তাদেরকে পাঠিয়ে দিয়েছি এবং আমরা আশা করছি যে পরবর্তী যে ফ্লাইটগুলো আছে সেগুলো যথারীতি প্রথম ফ্লাইটের মতো খুব সুন্দরভাবে পরিচালিত হবে এবং আমাদের হজ মিশনে যারা আছেন, বিশেষ করে আমাদের হজ অফিসার, উনি ওনার নেতৃত্বে যাবতীয় আয়োজন আমরা সম্পন্ন করেছি এবং সুচারুভাবে আমাদের কার্যক্রম শুরু হলো। আমরা আশা করি সকল হাজি তারা সহি সালামতে হজ করে দেশে ফিরতে পারবেন এই কামনা করছি এবং তাদের সকলের ফেরা পর্যন্ত আমরা সার্বক্ষণিকভাবে আমাদের।